পাল্টাপাল্টি শুল্কারোপের ফলে চলমান বাণিজ্য যুদ্ধ নিয়ে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে কথা বলার পরিকল্পনা করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ওভাল অফিসে ট্রাম্প জানান, চায়নার পণ্যের উপর শুল্কারোপের বিষয়ে নিজের অবস্থান ব্যাখ্যা করবেন তিনি। এ সময় পেন্টাগনে ইলন মাস্কের বৈঠক সম্পর্কে প্রেসিডেন্ট বলেন, ওই বৈঠকে চায়নার সঙ্গে আমেরিকার সম্পর্ক নিয়ে কথা হয়নি, কথা হয়েছে পেন্টাগনের ব্যয় নিয়ে। এছাড়া খুব তাড়াতাড়ি রাশিয়া ও ইউক্রেনের মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি কার্যকর হবে বলে আবারও জানান প্রেসিডেন্ট ট্রাম্প।
নতুন মেয়াদে ক্ষমতায় আসার পর থেকেই চায়না, কানাডা ও মেক্সিকোর বিরুদ্ধে অলিখিত বাণিজ্য যুদ্ধ শুরু করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এপ্রিলে আরও অনেক দেশের পণ্যেই শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি। তার নির্বাচনী প্রতিশ্রুতিগুলোর মধ্যে অন্যতম বাণিজ্য ঘাটতি কমানোর উদ্দেশ্যেই ট্রাম্প শুল্কারোপ করেছেন বলে ব্যাখ্যা দিয়েছেন। যদিও প্রতিপক্ষ দেশগুলো পাল্টা শুল্কারোপ করায় ট্রাম্পের শুল্ক নীতি এরই মধ্যে চ্যালেঞ্জের মুখে পড়েছে। এমন পরিস্থিতিতে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে শুল্ক নীতি নিয়ে কথা বলার পরিকল্পনার কথা জানালেন president Trump.
Well, I'll be speaking to President Xi. I have a great relationship with him. We're going to have a very good relationship. But we have a $1 trillion deficit because of Biden.
শুক্রবার ওভাল অফিসে ট্রাম্প সাংবাদিকদের বলেন, বাইডেন প্রশাসনের কারণে আমেরিকা ট্রিলিয়ন ডলার ঘাটতিতে রয়েছে। চায়নার সঙ্গে বাণিজ্য ঘাটতির পরিমাণ 1.2 ট্রিলিয়ন ডলার। এই তথ্য জানিয়ে ট্রাম্প বলেন, প্রেসিডেন্ট শির কাছে এসব বিষয় তুলে ধরবেন তিনি।
With President Xi, more than that. I mean, I've heard $1.2 trillion. We have a deficit. And I've explained that to President Xi.
এছাড়াও মেক্সিকো সীমান্ত হয়ে চায়না থেকে আসা ফেন্টানলের কারণে দেশে ভয়াবহ সংকট দেখা দিয়েছে জানিয়ে এ নিয়েও চায়নার প্রেসিডেন্টের সঙ্গে কথা বলবেন বলে জানান ট্রাম্প।
We also have a problem where he's allowing fentanyl to be sent into Mexico and then cross the border and killing. I think the number is much higher than the 125, 115 that I think it's closer to 300,000 people a year. And so that's a problem. But they have a tremendous surplus against the United States, and we don't want that.
পেন্টাগনে ইলন মাস্কের বৈঠক নিয়ে ওঠা সমালোচনা নিয়ে ট্রাম্প বলেন, ইলন সত্যিকার অর্থে একজন দেশপ্রেমিক। তিনি জানান, পেন্টাগনে ইলন মাস্কের বৈঠকের বিষয়বস্তু চায়না ছিল না, বরং সেখানে কথা হয়েছে সংস্থাটির ব্যয় সংক্রান্ত বিষয় নিয়ে।
You wouldn't show it to a businessman who is helping us so much. He's a great patriot. He's paying a big price for helping us cut costs, and he's doing a great job. He's finding tremendous waste, fraud, and abuse.
Tesla শোরুমে হামলা প্রসঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, যারা এই ধরনের ঘটনায় জড়িত তাদের আইনের আওতায় আনা হবে, তাদেরকে সন্ত্রাসী হিসেবেই বিবেচনা করা হচ্ছে।
He's going through a lot, what they're doing to him. And these people are going to be caught, and they're going to be caught, and they're going to be prosecuted. And from what they tell me, I see this just by watching your programs and reading the news, but from what they tell me, they could get 20 years in jail.
Russia Ukraine যুদ্ধ বন্ধে নেওয়া তার প্রশাসনের উদ্যোগ নিয়েও কথা বলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি মনে করেন, খুব তাড়াতাড়ি অনাকাঙ্ক্ষিত এই যুদ্ধ বন্ধ করে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতি কার্যকর করা যাবে।
Getting that ceasefire, they had a lot of guns pointing At each other. You had some soldiers, unfortunately, surrounded by other soldiers, and they are going to be, I believe we're going to pretty soon have a full ceasefire, and then we're going to have a contract.
এদিকে আমেরিকার বিমান বাহিনীর সর্বশেষ প্রযুক্তির অত্যাধুনিক যুদ্ধবিমান নির্মাণের চুক্তি বোয়িংকে দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। বোয়িংয়ের নতুন এই যুদ্ধবিমানের নাম দেওয়া হয়েছে F-47। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।